চন্দননগরে নির্মাণ কাজ চলাকালীন মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ হারালেন এক মহিলা শ্রমিক। মৃতার নাম শ্যামলী বাগ, বয়স ৪৫ বছর, বাড়ি চন্দননগরের কুন্ডুঘাট এলাকায়। সোমবার দুপুরে ঘটনাটি ঘটে পাদ্রিপাড়া বেলতলায়। সেখানে একটি পাঁচতলা আবাসনের নির্মাণ কাজ চলছিল। স্থানীয় সূত্রে জানা যায়, ভাড়া বেঁধে শ্যামলী বাগ পাঁচতলায় প্লাস্টারের কাজ করছিলেন। সেই সময়ই তিনি হঠাৎ উপর থেকে নিচে পড়ে যান। ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। খবর পেয়ে চন্দননগর থানার পুলিশ দ্রুত পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়। কিভাবে এই দুর্ঘটনা ঘটল তা খতিয়ে দেখা হচ্ছে। ঘটনার পরেই বহুতল নির্মাণ স্থলে শ্রমিকদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছেন এলাকাবাসীরা। তাদের দাবি, প্রয়োজনীয় সুরক্ষার সরঞ্জাম ছাড়া শ্রমিকদের কাজে লাগানো হলে এমন ঘটনা বারবার ঘটতেই থাকবে।
আসলে এই সমস্ত লেবাররা, নির্মাণ শ্রমিকরা যে কাজ করে তার জন্য মিনিমাম সেফটির কোনো মেজার নেওয়া হয় না। একেবারে চারতলার উপরে একটা দেখুন, ওখানে একটা ইয়ে আছে, মাচা আছে, সেই মাচাতে ভাড়াতে দাঁড়িয়ে কাজ করছে আর মহিলা, ৪৫ বছর মতন বয়স। তো তিনি কাজ করছেন ওখানে, জল টল পাইপের কাজ করছেন, জলের পাইপ টাইপ গেছে, কিন্তু তার কোনো না আছে বেল্ট, না আছে কোনো ভাড়ার পিছনে কোনো রকম রেলিং, মানে একটা বাঁশ দিয়ে যে তাকে ধরার জন্য। একদম ফাঁকা মাচায় চারতলার ওপরে, মানে পাঁচতলার মাথায় তিনি কাজ করছেন। কোনো রকমে অসাবধান হয়েছে, পা ফসকে পড়ে গেছে ভদ্রমহিলা। এখন এগুলো তো মানে যারা এই সমস্ত কনস্ট্রাকশানগুলো করছে তাদের তো নিয়ম মানে একটা অন্তত মিনিমাম সেফটি মেজার নেওয়া উচিত। তাদের অন্তত একটা বেল্টের ব্যবস্থা করা, কিংবা ওখানে যাতে ধরতে পারে, ধরে পড়ে গেলে বা ইয়ে হলে তার কোনো একটা ব্যারিকেড দেওয়া বা একটা বাঁশ দিয়ে অন্তত একটা ঠেকনা দেওয়া, কোনো রকমই ব্যাপার নেই। বেচারিরা পেটের জ্বালায় কত দূর থেকে এসে এসে কাজ করছে, অল্প ইয়ে পারিশ্রমিক।
এই প্রাপ্তির যে কনস্ট্রাকশন, এখানে কাজ করতে গিয়ে একজন কুন্ডুঘাটের মহিলা, মোটামুটি বয়স হচ্ছে যে 40-42 হবে, কোনো নিরাপত্তা ছাড়াই এই যারা নির্মাণ কর্মী তারা কাজ করছে। ফলে ওই একদম ওপর থেকে সে নিচুতলায় পড়ে যায়, সঙ্গে সঙ্গেই হচ্ছে যে তাকে হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে ডাক্তারবাবুরা দেখে বলেন মৃত। আমরা চাইছি যে এই ফ্যামিলিকে, এই যারা কনস্ট্রাকশন করছে তাদের উপযুক্ত হচ্ছে যে ক্ষতিপূরণ এই ফ্যামিলিকে দিতে হবে, ঠিক আছে। আর যতদিন না এই ক্ষতিপূরণ দিচ্ছে আপাতত কনস্ট্রাকশনের কাজ বন্ধ থাকবে, এটা আমরা দাবি করছি সিআইটিগতভাবে। এবং নির্মাণ কর্মী যে সংগঠন আছে সেই সংগঠনের পক্ষ থেকে আমাদের নির্মাণ কর্মীরাও আসছে যে আমরা যতদিন না এই ক্ষতিপূরণ না পাচ্ছে ততদিন হচ্ছে যে এই কাজ আপাতত বন্ধ থাকবে। এই ফ্যামিলিটাকে হচ্ছে স্বামী আর হচ্ছে যে ছেলে দুজনই এসছে, কুন্ডুঘাটে বাড়ি, এদের তার কেউ নেই, সেই কারণেই ক্ষতিপূরণ দিতে হবে। এবং আগামী দিনে যাতে হচ্ছে এই শ্রমিকরা যাতে এইভাবে কাজ না করে, তাদের নিরাপত্তার ব্যবস্থা বেল থেকে শুরু করে যা যা সেইটা ব্যবস্থা করে যাতে কাজ করা যায়, সেইটা হচ্ছে যে যারা ফ্ল্যাট এখানে করছে, কনস্ট্রাকশন করছে, তাদের বিষয়টা দেখার জন্য বলছি।
News Aaj Bangla, Hooghly.
পথের বাঁকে নতুন আশা, পথের সাথী দেখাবে দিশা। বিয়ে বাড়ি থেকে অন্নপ্রাশন, মিটিং থেকে জন্মদিনের পার্টি, যে কোনো অনুষ্ঠানে আপনার সাথী পথের সাথী। থাকছে এসি, নন এসি থেকে হল, সমস্ত রুম ভাড়ার সুবিধা। এমনকি এখান থেকে কামারপুকুর, জয়রামবাটি, বিষ্ণুপুর প্যাকেজ ট্যুরের সুবিধাও মিলবে। আমাদের ঠিকানা কামারপুকুর, শ্রীপুর, হুগলি। বুকিং নম্বর 7001192231। বিশদ জানতে যোগাযোগ করুন 9609504936 নম্বরে।